হ্যালো সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ব্লগটি হয়ে যাচ্ছে অনেক সুন্দর, কারণ আজকে আমি আপনাদেরকে আমার একটা ফেভারিট জায়গায় নিয়ে যাব এবং এই জায়গাটা আপনাদের অনেক ভালো লাগবে আশা করি। এবং এই ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং জানাবেন কোথায় ভুল হচ্ছে আমার, আমি সেগুলো সংশোধন করার চেষ্টা করব। তো চলুন শুরু করে ফেলি আমাদের এই ছোট্ট ব্লগটি। কিছু করার নেই, এখন মোটামুটি বাইরে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি কমলে অবশ্যই আমরা বাইরে যাব, তারপরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। Bad luck, totally bad luck আমার। এখন মোটামুটি দশ মিনিট পরে আমাদের বৃষ্টি হালকা কমে গেছে, দেখা যাক আর কতক্ষণ ওয়েট করা লাগে। আর ওখানে তো তাড়াতাড়ি যেতে হবে, ওখানে বেশি দেরি করে ফেললে আবার আলো কমে যাবে। এদিকটা শুধু সবুজ আর সবুজ, আর এটাই আমার খুব ভালো লাগে। এটা একটা সাইড, আরো একটা সাইড আছে, আপনাদেরকে নিয়ে যাব। তো এই জায়গাটা অনেক সুন্দর আর নিরিবিলি, আমি মাঝে মাঝে এখানে আসি। মোটামুটি ভাবে অনেক ফাঁকা আর নিরিবিলি থাকে এই জায়গাটা। আর এটা যেহেতু আমি একা থাকি, আর একা থাকলে আশেপাশে মানুষ বেশি একটা পছন্দ হয় না দেখবেন, আর সেটা আমার ক্ষেত্রেও সেম, আমারও খুব একটা মানুষ পছন্দ হয় না। শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্যই এই চ্যানেলটা খোলা, শুধুমাত্র আপনাদের সাথে কথা বলার জন্য। আমি খুব একটা মানুষের সাথে কথা বলি না, কিন্তু ক্যামেরার সামনে কথা বলতে আমার কোনো সমস্যা হয় না। আর আমি এগুলোই উপভোগ করি একা একা, একা একাই ঘুরি। আর আমি ভাবলাম যে একা একা ঘোরাঘুরি করি যেহেতু, সেহেতু কেন আপনাদের সাথে শেয়ার করা যায় না বিষয়টা, সেজন্যই মূলত এই চ্যানেলটা খোলা। আপনারা অবশ্যই সাপোর্ট করবেন, সাপোর্ট করলে তবেই আমি হয়তো আপনাদেরকে আরো ভালো কিছু উপহার দিতে পারবো। তো চলুন আরো একটা সাইডে যাই আমরা।
আর এখানে মূলত ছোট ছোট যে খেলাধুলাগুলো হয়ে থাকে সেগুলো হয়ে থাকে মূলত এখানে। আর আমি ওখানে একবার খেলেছিলাম, সেটা হচ্ছে শীতের সময়। এখানে বিশেষ করে ব্যাডমিন্টন, বাস্কেটবল এইরকম টাইপের খেলাধুলাগুলো হয়ে থাকে। আর এটা হচ্ছে আরও একটা সাইট, এটা হচ্ছে পুকুর পাড় বলে সবাই। এখানে অনেকেই কিন্তু মাছ ধরে, সাঁতার কাটে, ঠিক আছে। এই জায়গাটাও অনেক সুন্দর। এই জায়গাটাও, এই জায়গাটাই আপনাদের দেখানোর কথা বলছিলাম। ওই ওইখানে যে সিঁড়িটা দেখছেন, ওই সিঁড়িতে বসে অনেকে মাছ ধরে। প্রকৃতির কত সৌন্দর্য দেখেন, পাতার উপরে যে ওয়াটার ড্রপগুলো পড়ে আছে, দেখতে কত সুন্দর লাগছে। এখন গোসল করছে ওখানে, এখানে গোসলও করে অনেকে। এই জায়গাটা এতটাই শান্ত, ঠিক আছে, আপনাদের খুব ভালো লাগবে এখানে যদি আপনারা কখনো আসেন। এখানে মোটামুটি সবাই বসে থাকে। আজকে ভাগ্যটা আসলেই ভালো না, কারণ এখন আবার বৃষ্টি শুরু হচ্ছে, পড়ছে অলরেডি। এখন আমাকে একটা আশ্রয় কেন্দ্রে যেতে হবে, নয়তো ভিজে যাব। দেখি বৃষ্টি কখন কমে আবার, তারপরে আপনাদের সামনে আবার আহ আপনাদেরকে আবার এখানে নিয়ে আসবো হয়তো। আর আমার একটা ছোট্ট কাজ আছে, সেই কাজটা করতে যেতে হবে। video শ্যুটটা কমপ্লিট হওয়ার পরে আমি মূলত কাজ করতে যাব।
তো দেখা যাক কখন বৃষ্টি কমে। মোটামুটি এখন বৃষ্টি আবার নেই। এখন একটু দেখা যাক। এদিকে দুইটা কুকুর আছে, খুব ঝামেলা করছে, ভয় লাগছে মাঝে মাঝে। যদিও ছেলে, তারপরও ভয় লাগছে, বলা যায় না কখন কামড়ে দেয়। এখান থেকে চলে যাওয়াই ভালো। এটা হচ্ছে আর একটা দিক, এটাও অনেক সুন্দর জায়গা, এটাও অনেক সুন্দর রাস্তা, দেখবেন। এদিকে সকাল সকাল অনেক মানুষ কিন্তু জগিং করতে আসে এখানে। মানে এই পুকুরটা সম্পূর্ণ, যে পুকুরটা দেখছেন, এই পুকুরটা সম্পূর্ণ এদিক দিয়ে ঘুরে দৌড়ায়। আমিও ভেবেছিলাম একসময় যে আহ দৌড়ানোর কথা সকাল সকাল, কিন্তু কখনো সকালে উঠতেও পারিনি, দৌড়াতেও পারিনি। হয়তো আপনাদের সাথে নিয়ে একদিন দৌড়বো এখানে। এখানে যদি আলো থাকতো তাহলে আরো সুন্দর দেখাতে পারতাম আপনাদেরকে। আর আলোর স্বল্পতা আজকে, আর যেহেতু মেঘলা দিন সেজন্য আলোর স্বল্পতা, যার কারণে সঠিকভাবে দেখাতেও পারছি না হয়তো। হুম তারপর যেটুকু সম্ভব দেখানোর চেষ্টা করলাম। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন কিন্তু। এই জায়গাটা অনেক সুন্দর। তো আশা করি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং জানাবেন কোথায় ভুল হলো বা কোথায় ভুল হচ্ছে, সেটা সংশোধন করা যেতে পারে। আপনারা যদি আমার ভুলগুলো ধরিয়ে দিতে পারেন তাহলে আমি সেটা সংশোধন করে নিতে পারবো, আর এটা আমার জন্য প্লাস পয়েন্ট। আপনারা অবশ্যই আমার ভুলগুলো ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং কোথায় গেলে বা কি দেখালে আপনাদের আরো ভালো লাগবে সেটাও জানানোর চেষ্টা করবেন, যেন আমি নেক্সট টাইমে সেই জায়গায় বা সেই রকম টাইপের ব্লগ আপনাদের উপহার দিতে পারি। এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। টাটা, ভালো থাকবেন সবাই।